প্রদেশে মরুভূমিতে বিশালাকার এক মাছের দৃশ্য চাঞ্চল্যের সৃষ্টি করেছে। ফিশ রক বা মাছ শিলা নামে পরিচিত এই প্রাকৃতিক বিস্ময়টি দেখতে অবিকল যেন মরুভূমির বুকে বিশ্রামরত এক বিশাল মাছ। কয়েক বছর আগে এর ছবি ইন্টারনেটে ছড়িয়ে পড়লে অনেকে এটিকে কোনো সামুদ্রিক দানবের জীবাশ্ম বা ফসিল বলে মনে করেছিলেন। তবে সম্প্রতি রয়্যাল কমিশন ফর আলউলা এবং প্রত্নতাত্ত্বিকেরা এই রহস্যের সমাধান করেছেন। তারা জানিয়েছেন, এটি কোনো জীবাশ্ম নয়, বরং প্রাকৃতিক ভাস্কর্য। প্রায় 500 মিলিয়ন বছর আগে যখন এই অঞ্চলটি গন্ডোয়ানা নামক অতি মহাদেশের অংশ ছিল, তখন প্রাচীন নদ নদীর প্রবল স্রোতে বালু ক্ষয় হয়ে প্রাকৃতিকভাবে এই শিলাটি তৈরি হয়েছে। প্রায় 200 মিটার দীর্ঘ এই ফিশ রকটি আলউলার একমাত্র বিস্ময় নয়। এই অঞ্চলে আরও বেশ কিছু অদ্ভুত আকৃতির শিলা রয়েছে, যার মধ্যে উল্লেখযোগ্য হলো Elephant Rock, Face Rock, Dancing Rocks এবং মাশরুম রকস। এই শিলাটি ওয়াদি আলফান নামক উপত্যকায় অবস্থিত, যা আলউলাকে শিল্প, ঐতিহ্য, সংস্কৃতি ও প্রকৃতির একটি শীর্ষস্থানীয় বিশ্বমানের পর্যটন কেন্দ্রে পরিণত করার প্রকল্পের একটি গুরুত্বপূর্ণ অংশ। আর সিইউ এই অঞ্চলে ভূতাত্ত্বিক ও সাংস্কৃতিক ঐতিহ্য সংরক্ষণ করে এটিকে বিশ্বের কাছে তুলে ধরার জন্য কাজ করে যাচ্ছে।